ধর্ষকদের ফাঁসি দে। রশি লাগলে রশি দে। ধর্ষকদের ফাঁসি দে। রশি লাগলে রশি দে। আমার সোনার বাংলা।
আল্লাহু আকবার।
রশি লাগলে রশি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
রশি লাগলে রশি দে। ধর্ষকদের ফাঁসি দে। ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলা। ধর্ষকদের ঠাঁই নাই।
সারা বাংলায় কবর দে।
ধর্ষকদের কবর দে।
ধর্ষকদের কবর দে।
একটা দুইটা ধর্ষক ধর।
একটা দুইটা ধর্ষক ধর।
দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর।
একটা দুইটা ধর্ষক ধর।
ধর্ষকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের আস্তানা।
ধর্ষকের আস্তানা
এই বাংলায় হবে না।
ধর্ষকের আস্তানা। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আয়োজন করেছি এবং আমাদের এই বিক্ষোভ মিছিল দুপুর 2টা থেকে শুরু হয়। আমরা আজকে ছাতক ট্রাফিক পয়েন্ট থেকে আমরা এর কর্মসূচি সমাপ্ত করতে যাচ্ছি এবং আমাদের আগামী কর্মসূচি আমরা অবশ্যই আগামীতে এবং আজকে আমরা সিদ্ধান্ত করে আগামীতে জেনে দিব। তবে আমি একটা কথা বলতে চাই, ধর্ষকের কোনো ধর্ম নেই, ধর্ষক কোনো ধর্ম হতে পারে না। সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আলেম হোক, জালেম হোক, এমপি হোক, মন্ত্রী হোক, ধর্ষণের কোনো এই ধর্ম হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে বলে দিয়েছেন, ধর্ষক যাই হোক তার একটাই, তার দুনিয়া এবং দুনিয়াতে তার একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। ইনশাআল্লাহ আমাদের এই ছাতক সহ সারা বাংলায় ধর্ষকের মৃত্যুদণ্ড না করেই আমরা এই মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত সুধী সমাজ, সম্মানিত সুধী সমাজ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতে হচ্ছে আজকে। আমরা গত কিছুদিন ধরে লক্ষ্য করতেছি সারা দেশ জুড়ে ব্যাপক হারে ধর্ষণ, অন্যায়, অত্যাচার বেড়ে চলেছে। আমরা এটা লক্ষ্য করতে করতে অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে, আমাদের শান্তির শহর ছাতকে আমরা গতকালকে একটা ধর্ষণের ঘটনা শুনতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমরা লজ্জিত, আমরা ব্যথিত। আমরা প্রশাসনের কাছে আমাদের এই আজকের আন্দোলন বিক্ষোভ মিছিল থেকে একটা বিষয় জানিয়ে দিতে চাই, আমরা চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হোক। 7 দিনের ভিতরে, 7 দিনের ভিতরে রিপোর্ট তৈরি করতে হবে। ধর্ষনের বিচার 30 দিনের ভিতরে শেষ করতে হবে।
জুতা মারো তালে তালে।
ধর্ষকের দুই গালে।
তালে তালে।
আমার সোনার বাংলা।
ধর্ষকদের ফাঁসি চাই।
আমার
ফাঁসি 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 চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
তুমি কে, আমি কে?
আসিয়া আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া আসিয়া।
আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমাদের সমাজে একটা খুব বাজে একটা প্রচলন রয়েছে, আমাদের সমাজে ধর্ষিতাকে কলঙ্কিত করা হয়, কিন্তু আমরা জানিয়ে দিতে চাই, আমার যে মা বা বোন ধর্ষিত হন উনি কলঙ্কিত নন, যে ধর্ষণ করে ধর্ষক কলঙ্কিত। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা ধর্ষিতা মা বোনের পাশে থাকুন, জনগণ সবাই বিচারের জন্য মাঠে নেমে আসুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
শেষ হইলাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ফাঁসি লাগলে ফাঁসি নে। ধর্ষকদের ফাঁসি দে। ফাঁসি লাগলে ফাঁসি নে। ধর্ষকদের ফাঁসি দে।
সমাপ্ত করিলাম, সমাপ্ত করিলাম, সংক্ষিপ্ত করিলাম।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা অবশ্যই অবগত আছেন, বিগত কিছুদিন ধরে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জায়গায় জায়গায় আমার মা বোনরা ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তার ধারাবাহিকতায় আমরা অত্যন্ত লজ্জার সাথে জানাচ্ছি যে গত কয়েকদিন আগে আমাদের ছাতকেও একটি জায়গায় আমার একটি বোন ধর্ষিত হয়েছে। আমরা আজ ছাতকের জনতা, যুবকেরা, আমরা আজ এই জায়গায় প্রতিবাদ করতেছি। আমরা ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ছাতক পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাদের সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা ধর্ষকের বিচার নিয়ে ঢিলা হেসরা করবেন না। স্পষ্ট বক্তব্য হচ্ছে, ধর্ষকদের জনসম্মুখে ফাঁসির আইন কার্যকর করতে হবে। ধর্ষকের কোনো ধর্মীয় পরিচয় হতে পারে না, ধর্ষকের কোনো রাজনৈতিক হতে পারে না। ধর্ষিত এই ধর্মের হোক, বর্ণের হোক, গোত্রের হোক, দলের হোক, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের একটাই দাবি, যত জায়গায় যত মা বোনরা ধর্ষিত হয়েছে তাদের তদন্ত করে প্রত্যেকটাই সর্বোচ্চ শাস্তি দিতে হবে বলে আমি আমার সংক্ষিপ্ত ব্যাখ্যান এখানে শেষ করছি।
সমাপ্ত করিলেন, সমাপ্ত করিল।
ধন্যবাদ সবাইকে। আজকের এই প্রতিবাদী বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমাদের এই ছাতকের সচেতন নাগরিকদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই ও কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যারা এই সাংবাদিক ভাইয়েরা আমাদের কার্যক্রমকে সকলের সামনে তুলে ধরেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের কার্যক্রম শুরু কিন্তু শেষ নয়। আমরা আজকে শুরুটা জানিয়ে দিলাম, আমরা রাজপথে আছি, আমাদের বোনদের পাশে আছি। ইনশাল্লাহ যদি আইনি প্রক্রিয়া যদি আমাদের বোনদের যারা ধর্ষণ করেছে এই ধর্ষকদের যদি শাস্তি না হয়, আমরা বাধ্য হব আমরা নিজেদের হাতে আমরা এর শাস্তি আমরা বাস্তবায়িত করতে।
আজকে যেভাবে রাস্তায় নেমেছি, আগামীতেও রাস্তায় নামবো। প্রয়োজনে বিচার না পেলে আমরা বিচার হাতে নেব, আমরা বাধ্য হব। আমরা চাই না এই শাস্তি আমরা নিয়ে, এই শাস্তি আমরা নিজেরা হাতে দেই। আমরা আইনের প্রক্রিয়ায় আমরা দাবি জানাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে বিগত দিনের সাথে নয়, আপনারা আপনাদের মতো করে এই জনগণের মত নিয়ে আপনারা শাস্তির কার্যক্রম শুরু করুন। আপনারা 3 মাস নয়, 90 দিন নয়, 1 মাসের ভিতরে শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে। আমাদের দেশে আইন আছে কিন্তু প্রয়োগ নেই। এভাবে যদি আইনের প্রয়োগ না হয় তাহলে তনুর মতো, নুসরাতের মতো, আসিয়ার মতো বোনেরা ধর্ষিত হবে।
সমাপ্ত করিলাম।
কিন্তু দর্শকরা, আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, মিছিলের মাধ্যমে আগামী দিনের বড় ধরনের কার্যক্রম নিয়ে আসছি। অবশ্যই আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এবং আজকের কার্যক্রম শেষ করছি।
সালাম।
আসসালামু।